স্বাস্থ্যই সম্পদ। সুস্থ থাকতে চাইলে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানো তো খুবই প্রয়োজন, এটা নিশ্চয়ই আমরা সবাই জানি। আর কিছুদিন আগেই এটা আমরা হাড়ে হাড়ে টের পেয়েছি। মনে করুন করোনার সময়, তখন কিন্তু আমরা দেখেছিলাম যাদের immunity অর্থাৎ রোগ প্রতিরোধ শক্তি যত কম তারা তত আতঙ্কে ভুগেছেন, আর যাদের রোগ প্রতিরোধ শক্তি বেশি ছিল তাদের কিন্তু করোনা ছুঁতেও পারেনি। করোনা আসার আগে থেকে কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতা বা immunity সম্বন্ধে এতটা সচেতনতা মনে হয় আমাদের ছিল না। তাই আসুন আজকে আমরা জানি কিভাবে প্রাকৃতিক উপায়ে আমরা আমাদের immunity কে বাড়িয়ে তুলতে পারি। immunity বাড়ানোর জন্য আজকে আমি সহজ পাঁচটা সূত্র বলতে পারেন, সেই সূত্র আপনাদের সঙ্গে আলোচনা করব। যে পাঁচটা সূত্র আপনারা যদি নিজেরা বুঝে নেন এবং যদি জীবনে ফলো করেন, আমি দৃঢ় বিশ্বাসে বলছি যে আপনার immunity মারাত্মকভাবে স্ট্রং হবে। আর immunity অর্থাৎ রোগ প্রতিরোধ শক্তি যদি আপনার শরীরে মারাত্মকভাবে শক্তিশালী হয়, আপনাকে কোনো রোগ ছুঁতে পারবে না, এটা আপনিও জানেন। তাহলে আসুন আমরা সবাই মিলে প্রাকৃতিক উপায়ে কিভাবে রোগ প্রতিরোধ শক্তি বাড়ানো যায় সেটা নিয়ে একটু জেনে নিই। এক নম্বর পয়েন্ট, সুষম খাদ্য। immunity বাড়াতে প্রকৃতির সৃষ্টি বিভিন্ন রঙের শাকসবজি, এটা মাথায় রাখবেন, শুধু শাকসবজি এখানে বলছি না, কিন্তু বিভিন্ন রং, আজব আজব প্রকৃতির যে রং, যেমন টমেটোর রং, গাজরের রং, জামের রং, বেগুনের রং, ক্যাপসিকামের রং, এই যে রং, বিভিন্ন রঙিন শাকসবজি, এটা কিন্তু immunity বাড়াতে মারাত্মকভাবে সাহায্য করে। আমি খুব ডিটেলসে যাচ্ছি না, রঙের বৈশিষ্ট্য কি, রঙের ভেতরে কি কেমিক্যাল আছে, এটা একটা বিশাল পাঠ হয়ে যাবে, আপনার ধৈর্য থাকবে না। শুধু জেনে নিন, রঙিন শাকসবজি আমাদের immunity বাড়াতে সাহায্য করে। রঙিন শাকসবজির সঙ্গে রঙিন ফলমূলও কিন্তু, যত রঙিন ফলমূল সিজনাল যে যে ফলমূল, সেগুলো কিন্তু immunity বাড়াতে সাহায্য করে। বাদাম, মুসুরির ডাল, কারণ মুসুরির ডালের মধ্যে যে রংটা আছে এটা কিন্তু অলৌকিক প্রকৃতির সৃষ্টি, রংটাকে খেয়াল রাখবেন, ঠিক আছে। এছাড়া অ্যান্টি অক্সিডেন্ট সমৃদ্ধ যেসব নাটস অ্যান্ড সিডস, এগুলো আমাদের immunity বাড়াতে সাহায্য করে। ভিটামিন সি আমাদের immunity বাড়াতে সবচেয়ে বেশি সাহায্য করে। ভিটামিন সি বলতে যে কোনো টক জাতীয় ফল, তার মধ্যে সবার ওপরে হচ্ছে আমলকি।
লেবু, জিঙ্ক, এইসব শাকসবজি ফলমূলের ভেতরে থাকে জিঙ্ক, যা আমাদের শরীরে ভাইরাস ও ব্যাকটেরিয়ার বিরুদ্ধে লড়তে শক্তি যোগায়। তাহলে বুঝতে পারলেন সুষম আহার বলতে কি বোঝাতে চাইলাম। দু নম্বরে নিয়মিত সঠিক ঘুম। দেখুন, ঘুম আর সঠিক ঘুম এই দুটোর মধ্যে অনেক তফাৎ। ঘুম অর্থাৎ আপনি রাত জেগে রিল দেখছেন, রাত জেগে টিভি দেখছেন, আপনি ভুল করছেন। মাথায় রাখবেন যে ঘুম শরীরের জন্য কতটা জরুরি, খাওয়ার চাইতে বেশি জরুরি ঘুম। কারণ আপনার ঘুমের ঘাটতি হলো মানেই শরীরের immunity ভাঙতে শুরু করলো, আর immunity ভাঙতে শুরু করলো মানেই ছোটখাটো রোগ কিন্তু আপনার ওপরে যে কোনো মুহূর্তে আক্রমণ করবে। অতএব মিনিমাম সাত থেকে আট ঘন্টা ডিপ স্লিপ যাতে হয় সেটার ব্যবস্থা প্রত্যেকে করা উচিত। অতএব ঘুমের দিকে নজর দেওয়া উচিত। ঘুম ছাড়া কখনোই immunity স্টে করতে পারে না। তিন নম্বর, রেগুলার ব্যায়াম, যে কোনো ফিজিক্যাল এক্সারসাইজ যেটা আপনার কাছে মনে হয়, আর কিছু পারছেন না, অন্তত হাঁটুন বা কিছুক্ষণের জন্য দৌড়ান, এমন কিছু করুন একটু ঘাম বেরোয়, তাহলে কি হবে, আপনার শরীরের ব্লাড সার্কুলেশন খুব ভালো হবে এবং প্রতিটা সেল অ্যাক্টিভ থাকবে, তারা এনার্জেটিক থাকবে, আর আপনার immunity কিন্তু বুস্ট হবে এবং আপনার সুপার ইমিউন থাকবেন, আর কিচ্ছু না। অতএব রেগুলার আপনার সাধ্য অনুযায়ী, কোনো এমন নিয়ম নেই যে এটাই আপনার জন্য ঠিক বা এটা আপনার জন্য, আপনার যেটা ভালো লাগছে, হয় হাঁটুন, নয় দৌড়ান, নয় এক জায়গায় দাঁড়িয়ে লাফান, হয় প্রাণায়াম করুন, যাই হোক একটা ফিজিক্যাল এক্সারসাইজ, সমস্ত জয়েন্ট মুভমেন্ট আপনাকে করতে হবে। চার নম্বর, স্ট্রেসকে কম করুন। স্ট্রেস আমাদের জীবন সঙ্গী, স্ট্রেস থাকবে, এটা আমিও জানি আপনিও জানেন, স্ট্রেস ছাড়া আমরা বাঁচতে পারবো না, কিন্তু সেই স্ট্রেসকে নিজের বশে রাখা, এটা কিন্তু একটা ট্রেনিং, এটা কিন্তু শিখতে হয়। এর জন্য কিছু প্রাকৃতিক হার্বস আছে, এর জন্য কিছু আমাদের ফিজিক্যাল এক্সারসাইজ আছে, যেমন ভ্রামরী প্রাণায়াম, ঠিক আছে, অনুলোম বিলোম প্রাণায়াম, এগুলো আপনার স্ট্রেসকে কমাতে সাহায্য করে এবং স্ট্রেসের সঙ্গে লড়াই করার শক্তিকে বাড়াতে সাহায্য করে। অশ্বগন্ধা চূর্ণ আপনার কর্টিসল হরমোনকে কন্ট্রোলে রেখে আপনার স্ট্রেস নেওয়ার ক্ষমতাটাকে বাড়িয়ে দেয়। এরকম কিছু প্রাকৃতিক পদ্ধতির মাধ্যমে আপনার স্ট্রেসকে কমিয়ে রাখা খুব জরুরি। স্ট্রেস বাড়লেই immunity মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়, এটা মাথায় রাখতে হবে। immunity যদি বাড়িয়ে রাখতে চাই, আমাদের স্ট্রেসকে কিন্তু সব সময় কন্ট্রোল রাখতে হবে। পাঁচ নম্বর, সঠিক পরিমাণে জল পান। আমাদের শরীরের সমস্ত টক্সিন বা যে কোনো বর্জ্য পদার্থ যেগুলো আমরা বলি, সবই কিন্তু আমাদের বেশিরভাগটা বেরোয় ইউরিনের মাধ্যমে।
অর্থাৎ এই ইউরিনের মাত্রাটা যদি ঠিক রাখতে হয় তাহলে আমাদের পর্যাপ্ত পরিমাণ জল খেতে হবে। জলটা কতটা খাবো? যখনই আমাদের শরীর সিগন্যাল দেবে ইউরিনের কালার বা আমার জল খাওয়ার ইচ্ছা, এগুলোর দিকে প্রাধান্য দিয়ে সিজনাল ব্যাপার, গায়ে কতটা ঘাম হচ্ছে, সমস্ত কিছু বিচার করে আপনাকে পরিমাণ অনুযায়ী জল খাওয়াটা খুব দরকার। সাধারণভাবে একটা বলা যায়, সবার জন্য এটা ঠিক নাও হতে পারে। দেখুন, একটা সাত নম্বরের জুতো সবার পায়ে, আমার সাত নম্বর জুতো হবে মানে সবার পায়ে সাত নম্বরের জুতো হবে এরকম তো কোনো মানে নেই। কিন্তু বলা যায় আট থেকে দশ গ্লাস মোটামুটি একটা অ্যাডাল্ট পার্সনের জল খাওয়া উচিত। এবার কেউ সারাদিনে প্রচুর র ফুড খাচ্ছে, তাহলে তার আট থেকে দশ গ্লাস দরকার নেই। আবার কেউ সারাদিন কোনো রকম র ফুড খায় না, ইভেন দেখা যাচ্ছে কোনো রসালো কোনো কিছুই খায় না, তাহলে সেক্ষেত্রে তার দশ গ্লাস যেতে বেশি লাগবে। অতএব সেটা ম্যান টু ম্যান ভ্যারি করে, সেটা আপনাকেই নিজে ঠিক করতে হবে আপনার কতটা জল দরকার। তাহলে এই ছিল প্রাকৃতিক উপায়ে আমার রোগ প্রতিরোধ ক্ষমতা কিভাবে বাড়িয়ে তুলতে পারি তার সহজ পাঁচটা টিপস। এক, খাদ্য, দুই, সঠিক ঘুম, তিন হচ্ছে রেগুলার শরীরচর্চা, চার হচ্ছে স্ট্রেস কমিয়ে মানসিক শান্তি বাড়ানোর প্রয়াস, পাঁচ হচ্ছে পর্যাপ্ত পরিমাণ জল খাওয়া। তাহলে এগুলো যদি আমরা প্রত্যেকে খুবই সহজ স্বাভাবিকভাবে জীবনে যদি আমরা প্রয়োগ করতে পারি, আমাদের immunity স্ট্রং থাকবে। কোনো ভাইরাল, কোনো ব্যাকটেরিয়াল বা কোনো রকম রোগের হাত থেকে আমরা সহজেই নিজেদেরকে নিজেরা প্রোটেক্ট করতে পারি। আসুন, immunity বাড়ানোর এই সহজ পাঁচটা টিপস আমরা প্রত্যেকে প্রতিনিয়ত অভ্যাসের মাধ্যমে আমাদের জীবনে প্রয়োগ করি, ভালো থাকার চেষ্টা করি, সুস্থ থাকার চেষ্টা করি। যারা আজকে আমার চ্যানেলে নতুন দেখছেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন ও শেয়ার করুন। শেয়ার করলে আরো বহু লোক এই এত সুন্দর টিপসটি জানতে পারবে। নমস্কার, আগামী ভিডিওতে নিশ্চয়ই আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।